সেন্টার উইকেটে ব্যস্ত সময় কাটাচ্ছেন ওপেনার তানজিদ হাসান তামিম। চলছে পাওয়ার হিটিং। কোচ জুলিয়ান উডের দেখানো পথেই হাঁটছেন টাইগার এই ওপেনার। লাগছে আরও পাকাপোক্ত, আরও পরিণত। স্পিনারদের টার্ন করা বলে ছক্কা হাঁকাচ্ছেন সজোরে। এই দৃশ্য দেশের অন্যতম ভূস্বর্গ সিলেটে। মাঝে দেখা গেল এক সাহসী ছেলেকে। তামিমের পর এই যুগে নতুন তামিম। ওপেনিংয়ে এই নামটাই যেন ভরসা বাংলাদেশ দলের। সামনে এশিয়া কাপ, পরবর্তীতে হবে বিশ্বকাপ, রয়েছে বড় সব সিরিজ। তবে পাওয়ার হিটিংয়ের দক্ষতা দিয়ে তামিম ইকবালের শূন্যতা পূরণের লড়াইয়ে এগিয়ে যেতে পারলেই মিলবে সফলতা। নামের পাশে তানজিদ হাসান তামিমেরও তারকা খ্যাতি লাগার অপেক্ষা। অনেকদিন আগের কথা, যখন bpl এসেছিলেন জুলিয়ান উড, তানজিদ হাসান তামিমকে দেখেই বলেছিলেন তিনি সহজাত পাওয়ার হিটার। তবে পরের সময়টুকু নিজেকে প্রমাণে আন্তর্জাতিক ক্যারিয়ারে নিয়মিত সুযোগ পাচ্ছেন ছেলেটা। 26খানা ওয়ানডে ম্যাচে করেছেন 548 রান, গড় 21-এর বেশি। যদিও পরিসংখ্যান তেমন চোখ ধাঁধানো নয়, তবে স্ট্রাইক রেট 100 প্রমাণ করছে তার আক্রমণাত্মক মনোভাবের। সে যুগের তামিম এ যুগের তামিম যেন একই রকম। T20 ফরম্যাটে 29 ম্যাচে 655 রান, গড় 25-এর একটু বেশি, স্ট্রাইক রেট 128-এর বেশি, যা বাংলাদেশি ওপেনারদের তুলনায় বেশ ইতিবাচক। টপ অর্ডারে তার আগ্রাসী ব্যাটিং বাংলাদেশকে এনে দিয়েছে নতুন বিকল্প। বিশেষ করে পাওয়ার প্লেতে সীমিত ওভারের ক্রিকেটে তিনি যে ঝুঁকিপূর্ণ কিন্তু কার্যকরী ইনিংস খেলতে পারেন তা অনেকবারই প্রমাণ হয়েছে। সম্প্রতি সিলেটে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের অধীনে অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন তানজিদ হাসান তামিম। স্কিলের সঙ্গে পাওয়ার হিটিংটাও যুক্ত হয়েছে স্বভাবজাতভাবে। একের পর এক বড় শট খেলায় নজর কাড়ছে সহজে। শুধু আক্রমণ নয়, স্পিনারদের বিপক্ষে শর্ট রেঞ্জ নিয়ন্ত্রণেও শান দিচ্ছেন নিজেকে। বাংলাদেশ দলে তামিম ইকবালের বিকল্প খোঁজার দৌড়ে তানজিদ হাসান তামিম ছিলেন সবার থেকে এগিয়ে। বাকি কাজটা হলো নিয়মিত রান তোলা আর ধারাবাহিকতা ধরে রাখা। যদি সেটা করতে পারেন তবে দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটে সার্ভিস দিতে পারবেন। তামিমও বোধহয় সেই লক্ষ্যেই ছুটছেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.